কে বলেছে এটা? সেরেক বেদাত হচ্ছে? এখানে কোনো সেরেক বেদাত হয়? এখানে কোনো গাড়ি আটকে দেওয়া হয়েছে, পুলিশ প্রচুর ডিস্টার্ব করছে এখন। এইটাই মুখ্যমন্ত্রীর কাছে আমার। ফুরফুরা শরীফ এমন একটা জায়গা, শিরেক বেদাত মুক্ত জায়গা। এখানে কোনো জায়গায় দেখেছেন সেরেক হতে বেদাত হতে দেখেছেন? কেউ দেখাতে পারবেন? আপনারা কেউ দেখেছেন সেরেক বেদাত হচ্ছে? এখানে কোনো সেরেক বেদাত হয়? এখানে কোনো সেরেক বেদাত হয় না। কেননা আমার মুজাদ্দিদ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহের তানার নীতি আদর্শের ওপরে সব চলে। এখানে আমার মুজাদ্দিদ জামান তানার মেন মকসদ যেটা, তিনি ফুরফুরা শরীফে তথা টোটাল ভারতবর্ষে নয়, তিনি ছিলেন বাহান্ন জেলার পীর এবং বাহান্ন জেলায় তিনি সেরেক বেদাতের বিরুদ্ধে লড়েছেন, তিনি প্রতিবাদ করেছেন। তিনি বিভিন্ন জায়গায় যেখানে যেসব জায়গায় <clears throat> আচ্ছা আপনার হচ্ছে সেরেক বেদাত হয়েছে, সে সে সমস্ত জায়গায় সেরেক বেদাত সেখানে বন্ধ করেছেন। ফুরফুরায় এমন কোনো যত আল্লাহর ওলির মাজার আছে, যেখানে যাবেন কোনো জায়গায় আপনি সেরেক বেদাত দেখতে পাবেন না। আমার দাদা পীর তেনার যে উদ্দেশ্য ছিল মানব সেবা, আজকে আপনি দেখুন লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ ফুরফুরা শরীফে ঘুরছে। প্রত্যেকটা দরবারে লক্ষ লক্ষ মৌমাছির চাকের মতন, যেমন মৌমাছি চাকের চারিদিকে ঘোরে, সেরকম মৌমাছির চাকের মতন প্রত্যেকটা দরবারে দেখুন সব ঘুরছে মানুষ। কিসের জন্যে? কিসের জন্যে? তারা জানে এখানে সততার মধ্যে চলে, সত্যর পথ, সত্যর প্রতীক ফুরফুরা শরীফ। এখানে সেরেক বেদাতের মুক্ত করার জায়গা। কথা বুঝেছেন তো? এখানে এখানে কোনো সেরেক বেদাত হয় না। দেখুন একুশ বাইশ তেইশ ইসাল সবে এখন আমি যদি বলি উন্নয়নের ব্যাপারে, কিছু মানুষ আছে তারা বিভিন্ন রকম কমেন্ট করবে, বিভিন্ন রকম কথা বলবে। আজকে ফুরফুরা হোসেন বোখারির দরবার, ফুরফুরার এমন কিছু জায়গা ছিল যেখানে উন্নয়ন ভালোভাবে হয়নি, এখনও হয়নি। তো আজকে এই দরবারে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, আমাদের যে বিধায়ক সেনা আশিস চক্রবর্তী আছেন, আরও আমাদের এখানে তপন দাশগুপ্ত আছে, এনারা যথেষ্ট এখন উন্নয়নের কাজ করছে, উন্নয়নের দিকে লক্ষ্য করেছে, ফোকাস দিয়েছে। আমি দেখছি ফুরফুরায় আগের চেয়ে অনেক তুলনায় কাজ করছে। আজকে হোসেন বোখারি আমার দরবারে কাজ একদমই করছিল না, যারা আগে ছিল দায়িত্বে ছিল তারা একদমই লক্ষ্য রেখেছিল না। এখন যথেষ্ট দেখছি লক্ষ্য রাখছে, করছে কাজ। আমি বলবো একদমই বলবো যে বিশাল উন্নয়ন করছে তা নয়, কিন্তু কাজ করছে, কাজ করবে। তো এখন কথা হচ্ছে বিভিন্ন মানুষের বিভিন্ন মতপথ আছে, তো আমি বলবো উন্নয়নের কাজ ইনশাল্লাহ করছে।
কথা বুঝেছেন তো? এখন আমি ফুরফুরা শরীফে যেমন আমার আমাদের যে সময় ভক্তবৃন্দ যারা আসছে বাইরে থেকে, বিভিন্ন জায়গায় পুলিশ প্রশাসন বহুতই ডিস্টার্ব করছে। এটা আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং আমি সমস্ত মানে রাজ্যের যারা দায়িত্ব আছেন, এমএলএ এমপি থেকে শুরু করে তাদের ঘাটে বলবো যে ফুরফুরা শরীফ একটা ধর্মস্থান। এখানে যেমন গঙ্গাসাগর গঙ্গাসাগর একটা ধর্মস্থান যেভাবে লক্ষ্য করে, তারকেশ্বরকে যেভাবে লক্ষ্য করে, ফুরফুরা শরীফকে সেইভাবে যেন লক্ষ্য করে। ফুরফুরা শরীফে বহুত ভক্তবৃন্দ আসতে পারে না, তাদের গাড়ি আটকে দেওয়া হয়েছে, পুলিশ প্রচুর ডিস্টার্ব করছে এখন। এইটা আমি মুখ্যমন্ত্রীর কাছে আমার মানে আমি অনুরোধ করব, এই পুলিশ প্রশাসনকে একটু লক্ষ্য করা। এত ডিস্টার্ব করছে রাস্তাঘাটে, গাড়ি আটকাচ্ছে, গাড়ি আসতে দিচ্ছে না, নো এন্ট্রি করে দিচ্ছে। এই দিকে একটু আমি আমি বলবো মাননীয় মুখ্যমন্ত্রীকে লক্ষ্য করতে বলবো, এবং যারা দায়িত্ব আছে যেই এরিয়ায় যেই এরিয়ায় এমএলএ এমপি থেকে আছে তারা যেন একটু লক্ষ্য করে, খেয়াল করে, যেন পুলিশ প্রশাসন এইদিকে লক্ষ্য করে।
বেলপাড়া হুসাইন বুখারি ফাউন্ডেশনের কর্ণধার পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন হুসাইন ভাইজানার এখানে আমরা এসেছি এবং এখানে আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ মানুষের ঢল। ভাইজানের এখানে দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ মানুষ চারিদিকে ঘোরাফেরা করছে, মাসা করছে এবং মোয়ামিলাত করছেন। ভাইজান খাবারের একটা ব্যবস্থা করেছেন মাশাল্লাহ। শুনতে পাওয়া গেল যে সকালে করেছিলেন পঞ্চাশ হাঁড়ি এবং রাতের বেলা সত্তর হাঁড়ি বিরিয়ানি করেছিল আগত মেহমানদের জন্য। সত্যি আমরা আজকে হতবাক যে ভাইজানের এত সুন্দরভাবে মানুষের সঙ্গে আচরণ, আগত মেহমানদের সঙ্গে আচরণ করছে, ব্যবহার করছে। এবং সব থেকে ভালো লাগলো একটাই জিনিস, ভাইজান সমস্ত আগত মেহমানদেরকে একটাই মেসেজ দিচ্ছেন যে দাদা হুজুর বলে গেছেন মাগরিব নামাজের পর তোমরা জেকে তাসবিহ পড়ো। এটা খুব ভালো লাগছে। এবং তিনি বলছেন যে মাজার জিয়ারতের সঙ্গে সঙ্গে আগে তোমরা নামাজ কায়েম করো, তবে তোমরা জিয়ারত করো। এবং আরও অন্যান্য বিষয়ে যেমন মেহমানদারির দিক থেকে মেহমানদের আগমন করছে যখন খুব ভালো এ দিচ্ছেন, পরিষেবা দিচ্ছেন এবং সকল সকলকে আপনের মতো নিজের মতো করেই ব্যবহার করছে, দেখে আমরা সত্যি হতবাক, অবাক।
ফুরফুরা শরীফ বেলপাড়া সৈয়দিয়া খানকা শরীফে সৈয়দ নাজিমুদ্দিন ভাইজান যেভাবে অক্লান্ত পরিশ্রম করে আগত মেহমান একুশ বাইশ তেইশ এই সালে সোয়াবের যে মেহমানদারি করছেন, সব সচক্ষে দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো। এবং আমি দীর্ঘদিন ধরে এ দরবারে আসা যাওয়া করি, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে মানে মেহমানদারি চলছে, খুব সুন্দরভাবে নামাজের সময় নামাজ, জিকিরের সময় জিকির, তালিমের সময় তালিম, খুব সুন্দরভাবে দোয়া খায়ের হচ্ছে, নামাজের দিকে গুরুত্ব আছে। এবং যে সমস্ত মেহমান বাইরে থেকে আসছে, তাদের থেকে তাদের কাছে একটা বার্তা এটাই যে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির ওসিয়তনামাকে ফলো করে জিয়ারত এবং টাইম মোতাবেক পাঁচ ওয়াক্ত নামাজ।
আলাইকুম। ফুরফুরার জমিনের মধ্যে আজকে একুশ বাইশ তেইশের মধ্যে আমার পীরজাদা নাজিমুদ্দিন হুজুরের লক্ষ লক্ষ মানুষ দৌড়ে আমার দাদা হুজুরের সিলসিলার মধ্যে আমার নাজিমুদ্দিন হুজুরের কাছে আসছে। তার খেদমতদারি, তার সেবা শক্তি সবই করছে আমার পীর সাহেব নাজিমুদ্দিন হুজুর।